Golpo Man.
মানেই গল্পের রাজা। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এখনই। অনেকদিন আগের কথা, এই জঙ্গলে একটা বাঘ থাকত। সে ছিল খুবই ক্ষুধার্ত।
কতদিন হয়ে গেল একটা শিকার করেছিলাম, আর একটাও শিকার করতে পারছি না। না, এইভাবে আর কতদিন না খেয়ে থাকব? আমাকে পাশের জঙ্গলে শিকার করতে যেতেই হবে।
এই বলে বাঘটা পাশে জঙ্গলে পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। যেতে যেতে দেখল,
এই তো এই জঙ্গলে আছে এত শিকার, আর আমি না খেয়েছিলাম, ওই হরিণটাকে খেতে হবে।
এই বলে বাঘটা হাঁটতে হাঁটতে চলে আসছে আর মনে মনে বলছে, আমি আগে খাব হরিণটা।
আমাকে কালকে এসে আগে হরিণটা খেতে হবে, অনেক মজা হবে হরিণের মাংস।
পরের দিন বাঘ একটা হরিণকে দেখে দৌড় দিল, কিন্তু হরিণটা পালিয়ে গেল। হরিণটা দৌড়ে প্রাণ বাঁচিয়ে পালিয়ে গেল আর বাঘটার খুব মন খারাপ করে বলছে,
আমি আজকেও পারলাম না হরিণটা শিকার করতে, আজও না খেয়ে থাকতে হবে।
ওইদিকে হরিণটা দৌড়ে দৌড়ে হাতির কাছে চলে গেল, গিয়ে বলছে,
হাতি ভাই, বাঘ আমাকে খেতে এসেছিল, আমি কোনো রকম দৌড়ে পালিয়েছি প্রাণ বাঁচিয়ে, তুমি কিছু একটা করো। তুই বলছিস কি বাঘ তোমাকে খেতে এসেছে এই জঙ্গলে? তাহলে একটা ব্যবস্থা করতে হবে আমাকে।
পরের দিন জঙ্গলের সমস্ত প্রাণীকে হাতিটা ডাকল, ডেকে একটা মিটিং করল আর বলল, একটা উচিত শিক্ষা দিতে হবে বাঘকে।
তোমরা সবাই শুনে রাখো, আমার নাম হাতি। আমি এত বড় প্রাণী থাকতে কালকে বাঘ হরিণকে খেতে এসেছে, এখন থেকে তোমাদেরকে একটু সাবধানে থাকতে হবে।
ওই জঙ্গলে থাকত এক বুদ্ধিমান জেব্রা, সে এখন বলে উঠল,
হাতি ভাই, বাঘকে হরিণ খাবার নেশা দেখিয়ে যদি আনা যায় এই জঙ্গলে তো কি হয়?
তখন জঙ্গলের সমস্ত প্রাণী বলে উঠল, জেব্রা ভাই ঠিকই বলেছে, বাঘকে আমাদের ডেকে আনতে হবে। হরিণকে বাঘের কাছে পাঠিয়েছে। বাকি প্রাণীগুলো ফাঁদ পাততে লাগল বাঘকে ধরার জন্য আর হরিণকে বাঘের কাছে পাঠিয়েছে। পুরো জঙ্গলের চারিপাশে বাঘকে খুঁজতে লাগল হরিণ, কিন্তু খুঁজে পাচ্ছিল না।
পুরো জঙ্গলটা তো ঘুরলাম, বাঘকে দেখতে পাচ্ছি না। মনে হয় আমাকে দেখে ভয় পেয়েছে বাঘ। আমি আর হাঁটতে পারছি না, এখানে একটু ঘুমিয়ে নেই।
হরিণটা যে জায়গায় ঘুমোচ্ছিল সেই জায়গাটা ছিল বাঘের। বাঘটা হেঁটে হেঁটে আসছিল, হঠাৎ সে দেখতে পেল হরিণকে।
আরে ওই তো হরিণ! আজ সূর্য কোন দিক থেকে উঠেছে? আজ আমার ভাগ্য খুলে গেছে, আমি আজ হরিণের মাংস খাব।
এই বলে বাঘটা হরিণের কাছে চলে এলো।
আজ তুই পালিয়ে যাবি কোথায়? আজ তোকে খাব।
বাঘ ভাইজা, আমাকে ছেড়ে দাও, আমার একটা বাচ্চা আছে, আমাকে খেও না।
তুই কি বললি? তোর বাচ্চা আছে? কিন্তু আমার তো খুব খিদে পেয়েছে।
তখন বাঘটা মনে মনে ভাবছে আর বলছে, একে খেয়ে নিলে ওর বাচ্চাটা মারা যাবে না, একে খাবো না।
আমি আজ থেকে শপথ করছি আর কোনোদিন কোনো প্রাণীকে খাব না, যা তোকে ছেড়ে দিলাম।
এরপরে হরিণটা তার পুরনো সেই জঙ্গলে চলে গেল এবং হরিণ বুঝতে পারছে বাঘ হিংস্র প্রাণী হলেও তার মনে দয়া আছে।
হরিণটা দৌড়ে দৌড়ে হাতির কাছে চলে গেল, গিয়ে বলছে,
হাতি ভাই, বাঘ আমাকে ধরে ফেলেছিল, কিন্তু আমাকে খায়নি, ছেড়ে দিয়েছে। বাঘ প্রতিজ্ঞা করেছে আর কাউকে খাবে না। এরপর থেকে জঙ্গলের সমস্ত প্রাণী স্বাধীনভাবে বসবাস করত। জঙ্গলে তাদেরকে বাঘ কোনো দিনে আর খেতে আসত না।
এরপর থেকে হরিণটা প্রত্যেকদিন বাঘের সাথে দেখা করতে আসত এবং তাদের মধ্যে ধীরে ধীরে অনেক ভালো একটা বন্ধুত্ব গড়ে উঠেছিল। তো বন্ধুরা, বনের হিংস্র বাঘ হয়েও সে হরিণের দুঃখ বুঝে ছেড়ে দিল, আর আমরা মানুষ হয়ে মানুষকে ছাড়তে পারি না। এর থেকেই বোঝা গেল এখনকার মানুষ বাঘের থেকে হিংস্র বেশি। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ।